সম্প্রতি রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবিতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে অটো চালকরা তাদের জীবিকা রক্ষায় রাস্তায় নেমে বিক্ষোভ করছেন, অন্যদিকে সড়কে শৃঙ্খলা ফেরানোর দাবি জানাচ্ছেন অনেকে। এই সমস্যার আসল কারণ কী এবং এর সমাধান কী হতে পারে, আজকের ভিডিওতে আমরা এই ইস্যুর গভীরে যাব। ব্যাটারি চালিত রিকশা বাংলাদেশে জনপ্রিয়তা পেয়েছে মূলত কয়েক দশকে। যেহেতু এটি তুলনামূলক সাশ্রয়ী এবং নিরবিচ্ছিন্ন একটি পরিবহন মাধ্যম, তাই শহরের নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে অনেকেই এর উপর নির্ভরশীল। তবে এগুলোর কোনো সরকারি লাইসেন্স নেই, যা এগুলোর বৈধতাকে প্রশ্নবিদ্ধ করেছে। চালকরা বলছেন, এই রিকশাগুলো বন্ধ হলে আমাদের জীবিকা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এক চালক বলেন, আমাদের পরিবার এই রিকশার আয়ের উপর নির্ভরশীল, এগুলো বন্ধ হলে আমরা কিভাবে বাঁচব? অন্যদিকে সাধারণ মানুষের একটি অংশের অভিযোগ, এই রিকশাগুলো অনেক সময় ট্রাফিক আইন মানে না, যা সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ব্যাটারি চালিত রিকশা বন্ধের পেছনে কয়েকটি কারণ উল্লেখযোগ্য। ১. কোনো লাইসেন্স নেই, এগুলো রাস্তার জন্য অনুমোদিত নয় এবং সম্পূর্ণ অবৈধ। ২. নিয়ম মানার অভাব, বেশিরভাগ চালক সড়কের নিয়ম মানেন না, যা যানজট এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। ৩. বিদ্যুতের অতিরিক্ত ব্যবহার, এই রিকশাগুলোর চার্জিং ব্যবস্থার জন্য বিদ্যুতের অতিরিক্ত চাপ তৈরি হয়, যা বিদ্যুৎ ঘাটতিপ্রবণ এলাকাগুলোর জন্য একটি বড় সমস্যা। তবে চালকদের দাবি, এগুলোর সুষ্ঠু নিয়ন্ত্রণ ও অনুমোদন দিলে সমস্যাগুলোর সমাধান সম্ভব। যদি ব্যাটারি চালিত রিকশা পুরোপুরি বন্ধ করা হয়, তাহলে এর প্রভাব কী হতে পারে? ১. লক্ষাধিক চালক তাদের আয়ের উৎস হারাবেন। ২. সাধারণ মানুষ কম খরচের চলাচলের একটি জনপ্রিয় মাধ্যম হারাবে। ৩. যানজট কিছুটা কমতে পারে, তবে এর বিকল্প ব্যবস্থা না থাকলে মানুষের দুর্ভোগ বাড়বে। তাহলে এই সমস্যার কার্যকর সমাধান কি হতে পারে? ১. লাইসেন্সিং, রিকশাগুলোর জন্য একটি সরকারি লাইসেন্স ব্যবস্থা চালু করা। ২. প্রশিক্ষণ, চালকদের প্রশিক্ষণ দিয়ে সড়কের নিয়ম মেনে চলার উপযোগী করে তোলা। ৩. বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহার, চার্জিং স্টেশনগুলোতে বিদ্যুৎ ব্যবহারে নির্দিষ্ট নিয়ম প্রয়োগ করা। ৪. নির্দিষ্ট লেন, ব্যাটারি চালিত রিকশার জন্য আলাদা লেন নির্ধারণ করা। এই উদ্যোগগুলো বাস্তবায়িত হলে চালক, যাত্রী এবং পরিবহন ব্যবস্থার মধ্যে একটি ভারসাম্য আসতে পারে। প্রতিটি সমস্যার সমাধান সম্ভব যদি সবার মতামত ও প্রয়োজনকে গুরুত্ব দেওয়া হয়। আপনারা কি মনে করেন, ব্যাটারি চালিত রিকশা পুরোপুরি বন্ধ করা উচিত, নাকি নিয়ম মেনে এগুলো চলতে দেওয়া উচিত? আপনার মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। আপনার বন্ধুদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করতে ভিডিওটি শেয়ার করুন।